আসসালামু আলাইকুম, স্বাগতম এসআর মেডিসিন বিডি চ্যানেলে। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব একটি বহুল ব্যবহৃত স্কিন সলিউশন নিয়ে, যার নাম টেট্রাসল, এবং এই ওষুধটি প্রস্তুত করে থাকে স্বনামধন্য প্রতিষ্ঠান এসিআই লিমিটেড। এই ওষুধটি কিভাবে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করবেন, কারা করতে পারবে, গর্ভাবস্থায় এই সলিউশনটি ব্যবহার করা যাবে কিনা সে সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, এবং প্রতিবারের মতো ভিডিওটি শেষে জানিয়ে দেব এই সলিউশনটি বর্তমান বাজার মূল্য সম্পর্কে। সুতরাং সবকিছু বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। টেট্রাসল সলিউশনটির মধ্যে রয়েছে monosulfiram twenty five percent W by W. এটি পরজীবী। টেট্রাসল সলিউশনটি সাধারণত ত্বকের পরজীবী বা ফাঙ্গাস জাতীয় রোগের জন্য নির্দেশিত হয়ে থাকে, যেমন চুলকানি চুলকানি ভাব, গায়ে লাল লাল র্যাশ, খোসপাচড়া জনিত রোগের জন্য এটি সাধারণত চিকিৎসকরা নির্দেশিত করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক টেট্রাসল সলিউশনটি কিভাবে ব্যবহার করবেন। টেট্রাসল সলিউশনটি সাধারণত চার পাঁচ বছরের উপরে বয়সের শিশু থেকে প্রাপ্তবয়স্কের সকল বয়সের লোকেরা ব্যবহার করতে পারবে। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে পানি দুই ভাগের তিন অংশ বা এক মগ পরিমাণ পানি মধ্যে দুই থেকে তিন চামচ টেট্রাসল সলিউশনটি মিশিয়ে সম্পূর্ণ শরীরে লাগিয়ে দিতে হবে, গলা থেকে পা নখ পর্যন্ত, এবং এটি ভালো মতো শুকানোর পর গায়ে জামা পরতে হবে। এভাবে করে সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করলে টেট্রাসল সলিউশনটির মাধ্যমে আপনারা ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। এছাড়াও পরপর তিন দিনও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন এটি যারা অ্যালকোহল গ্রহণ করে থাকেন তারা টেট্রাসল সলিউশনটি ব্যবহার করার সময় অ্যালকোহল থেকে বিরত থাকবেন। খেয়াল রাখবেন কোনোভাবে যেন টেট্রাসল সলিউশনটি চোখে বা মুখে না লাগে, এবং অবশ্যই এই সলিউশনটি ব্যবহারের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। বা আপনাদের টেট্রাসল সলিউশনটি ব্যবহারের নিয়ম বা এ সম্পর্কে কোনো প্রশ্ন থেকে থাকলে আমার নিচে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। গর্ভাবস্থায় টেট্রাসল সলিউশনটি ব্যবহারের ক্ষেত্রে তেমন কোনো নিরাপদ সুনির্দিষ্ট তথ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। টেট্রাসল সলিউশনটি গর্ভবতী মহিলারা ব্যবহার থেকে দূরে থাকবেন। ভিডিওটিতে থাকা তিরিশ এম এল এর টেট্রাসল সলিউশনটি যার মূল্য একশত পঁচিশ টাকা করে, এবং এটি আপনার হাতের নিকটে যেসব ফার্মেসিগুলো রয়েছে সেসব ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, এবং ভুলবেন না এসআর মেডিসিন বিডি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।